Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class four পাতাবাহার মানে বাংলা বইয়ের প্রথম যে কবিতাটা আছে সবার আমি ছাত্র সুনির্মল বসু, তার প্রশ্ন উত্তরগুলো আজকে আমরা আলোচনা করব। তোমরা প্রথমে এই যে পুরো কবিতাটা আছে ভালো করে পড়বে এবং তারপরে প্রশ্ন উত্তরগুলো তোমরা লিখবে। এর আগেও কিন্তু ক্লাস ফোরের ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো অবশ্যই চেক করে নেবে। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো এখানে একটি প্রশ্ন আছে, সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম। তাহলে এখানে দেখো ছানা বড়া, ছন্দের টুংটাং, বীর শিকারী। তিনি উনিশশো ছাপ্পান্ন সালে কী পদক পেয়েছিলেন? ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। এবার দেখো মেন প্রশ্নে আসা যাক। নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। কার উপদেশে কবি দিল খোলা হন? খোলা মাঠের উপদেশে কবি দিল খোলা হন। পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিলেন? আপন কাজে কঠোর হতে শিক্ষা দিয়েছিলেন। কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন? শ্যামবনানীর কাছ থেকে সবুজ ভিক্ষা পেয়েছিলেন। কে কবিকে মধুর কথা বলতে শেখালো? চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? আপন বেগে চলতে। এবার দেখো সন্ধি বিচ্ছেদ বলেছে কি হবে? রত্নযোগ আকর রত্নাকর, মেঘযোগ আলোক মেঘালোক, আসনা কমলা যোগ আসনা সমান কমলা সোনা। এবার দেখো সমার্থক শব্দ, তাহলে কি হবে? চাঁদ হয়ে যাবে চন্দ্র, সূর্য রবি, পাহাড় গিরি, বায়ু বাতাস, নদী তটিনী, পৃথিবী ভুবন বিশ্ব, সাগর সমুদ্র লিখতে পারো। এবার বলেছে বাক্য রচনা করো। তাহলে উদার কি হবে? যে জমিদারবাবু খুব উদার মনের মানুষ। মহান, কাউকে উপকার করে মহান হওয়ার মতন আর ভালো কাজ কিছু হয় না। মন্ত্রণা, শিক্ষা, সহিষ্ণুতা, সন্দেহ, কৌতূহল, ঝর্ণা। বাক্য রচনাগুলো তোমরা অবশ্যই নিজের মতো করে লিখবে। নিচের বিশেষণগুলি, বিশেষণ শব্দগুলির বিশেষ্য রূপ। কর্মী কী হবে? কর্ম, মৌন মৌনতা, মধুর মাধুর্য, কঠোর কঠোরতা, বিরাট বিরাটত্ব। এবার এখানে দিয়েছে বিশেষ্য শব্দগুলির বিশেষণ রূপ লিখতে হবে। তাহলে শিক্ষা শিক্ষিত, মন্ত্র মন্ত্রিত, বায়ু বায়বীয়, মাঠ মেঠো, তেজ তেজস্বী। কবিতা থেকে সর্বনাম শব্দগুলি খুঁজে নিয়ে লেখো অন্তত পাঁচটি। তাহলে সর্বনামগুলি কী হবে? আমার, আমি, তাহার, তার, আমার, আমরা। গদ্যরূপ লেখো। কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই। কি হয়ে যাবে? আমি বায়ুর কাছে কর্মী হবার মন্ত্র পাই। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। সূর্য আমাকে কি মন্ত্র দেয়? আপন তেজে জ্বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। সাগর তার ইঙ্গিতে শেখায় অন্তরকে রত্ন আকর হতে। শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। শ্যামবনানী আমায় সরসতা ভিক্ষা দিল। শিখছি সেসব কৌতূহল সন্দেহ নয় মাত্র। সেসব বিষয়ে কৌ সেসব কৌতূহল শিখেছি এ বিষয়ে কোনো সন্দেহ নাই।
বিশ্বজোড়া পাঠশালা বলতে কবিতা কী বোঝানো হয়েছে? যেমন পাঠশালাতে গিয়ে ছাত্রছাত্রীরা অনেক কিছু শেখে, তেমনি বিশ্ব প্রকৃতিকে দেখেও যে আমরা যে শিক্ষা পাই সেজন্য বলেছে বিশ্বজোড়া পাঠশালা। এবার দেখো প্রকৃতির কাছ থেকে আমরা কিরূপ শিক্ষা পেতে পারি। আকাশ কি শিক্ষা দেয়? উদার হতে শিক্ষা দেয়। বাতাস কর্মী হবার মন্ত্র, পাহাড় মৌন মহান, খোলা মাঠ দিল খোলা, সূর্য আপন তেজে জ্বলতে, চাঁদ চাঁদ হাসতে মিঠে এবং মধুর কথা বলতে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ভিডিওটি লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।